রেজিস্ট্রি হয়েছিল তিন বছর আগে। আগামী তেসরা ফেব্রুয়ারি ছিল আনুষ্ঠানিক বিয়ে। তার আগেই গঙ্গায় ঝাঁপ চন্দননগরের যুবতী। চন্দননগর বউবাজার বটতলার বাসিন্দা মোনালি ঘোষ, পঁচিশ বছর বয়স, বউবাজার শীতলাতলার বাসিন্দা সত্যজিৎ রায়ের সঙ্গে রেজিস্ট্রি বিয়ে হয় তিন বছর আগে। মোনালি গত তিন বছর ধরে চন্দননগর বাগবাজার জিটি রোডের পাশে একটি জুয়েলারি দোকানে গার্লস সেলস গার্লসের কাজ করত। যুবতীর পরিবার জানিয়েছেন যে গত তিন দিন ধরে কর্মস্থলে কোনো সমস্যা দেখা দেয়। স্থানীয়রা জানান যে এই দিন দোকানের বাইরে তাকে কান্নাকাটি করতে দেখা যায়। আজ সকালে কাজে এসেছিল যুবতী। চাকরি ছেড়ে দিয়েছেন বলে লিখিত অভিযোগ নেওয়া হয়। মোনালি দোকানের থেকে বেরিয়ে তার স্বামী সত্যজিৎকে ফোন করে। চন্দননগর স্ট্যান্ডে গিয়ে কিছুক্ষণ বসেছিল, তারপর সুইসাইড নোট লিখে মোবাইল চাপা দিয়ে গঙ্গায় ঝাঁপ মারে। প্রত্যক্ষদর্শীরা এমনটাই জানিয়েছেন। চন্দননগর থানার পুলিশ খবর পেয়ে গঙ্গায় তল্লাশি শুরু করেছে। নামানো হয়েছে ডুবুরি স্পিডবোট। পুলিশ জানিয়েছে যে যেখানে কাজ করত সেই দোকানের কর্তৃপক্ষ দায়ী বলেই সুইসাইড নোট লেখা হয়েছে। তদন্ত সব কিছু খতিয়ে দেখা হচ্ছে। দোকানে গিয়ে অন্যান্য কর্মীদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। একজনকে আটক করা হয়েছে, থানায় নিয়ে যাওয়া হয়।
নেই বলবো না কি, এইভাবে একটা বাচ্চা মেয়ের জীবন এইভাবে চলে যাওয়া, ওর প্রতি নিশ্চয়ই কোনো একটা নির্যাতন হয়েছে, একটা নির্যাতন হয়েছে। যে কথাটা বলছে যে মেয়েটি সুস্থ ছিল না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। মেয়েটি আমরা তো দেখেছি ছোট থেকে মানুষ হয়েছে মেয়েটা, পাড়াতেই, পাড়ার মেয়ে। এইভাবে যে চলে গেছে, নিশ্চয়ই কিছু একটা ঘটনা ঘটেছে বা দোকানে, না তো এরকম মানে করবে মেয়েটা আমাদের জানা নেই।
ও কি একটু চাপা স্বভাবের ছিল, মানে বলতো না সব?
মেয়েটা দেখুন, মেয়েটা হচ্ছে কারোর সঙ্গে বেশি কথা বলতো না, বাবা মা, ওর বন্ধু বান্ধব আর এই দোকান কর্মস্থল, হ্যাঁ এইরকম ছিল মেয়েটা।
কর্মস্থল। না মেলামেশা না কিছু,
সত্যি ভালো, কোনো বেশি বাইরে ছেলের সঙ্গে কোনো কথাবার্তা বলা নয়, কিছু না। ওর যে মানে যাকে প্রেম করতো ছোটবেলা থেকে প্রেম করতো, এটা আমরা দেখেছি।
যার সঙ্গে বিয়ে,
আদার্স কোনো জায়গায় কারোর সঙ্গে কথা বলতে দেখিনি আমরা।
তার সঙ্গে বিয়ে
তার সঙ্গে বিয়ে হবার একদম সব রেজিস্ট্রি তো হয়েই আছে, এই ফেব্রুয়ারি মাসে বিয়ে হবার কথা বলুন, সব ঠিক করে ফেলেছে।
এই তো ফেব্রুয়ারি মাসে।
করার পর এরকম ঘটনা কিছু একটা ঘটেছে দোকান থেকে।
আপনারা কি চাইছেন?
ওই দোকানে আর একটা মেয়ে কাজ করে, ওর সঙ্গে আসা যাওয়া করে দুবেলা।
শাস্তি চাইছি, অন্য কিছু না। এই মেয়েটা যেরকম চলে গেছে, এরকম তো আরো অন্য অন্য মেয়ের জীবন যাবে এরকম।
ওকে আপনারা জিজ্ঞাসা করলে পেতে পারেন।
আপনারা অ্যাকচুয়ালি কি না মানে লিখেছে সেটা আপনারা জানতে পারবেন, যেটা লিখিত আছে ডায়েরিতে লিখে রেখে গেছে, এবার সেটা তো আমরা জানতে পারছি না। আমি জানতে গিয়েছিলাম যে জিজ্ঞাসা এই ওইটা লিখিতটা দেখতে চাইলাম, বললো যে না আপনাদের দেখাবো না, এটা স্বাভাবিক, আমাদের দেখাবে না বললো।
ঝাঁপ মেরে দিয়েছে ওখানে,
বাবা ওখানে ঝাঁপ মেরেছে। সাঁতার জানতো না, সাঁতার জানলে আশা করি কিছু হতো না, কিন্তু সাঁতার জানে না বলেই ঝাঁপটা মেরেছে।
চলছে তো, মানে পাওয়া যায় না।
জানি না এখনো, মানে ডুবুরি এসে ওখানে বসে আছে, এখন কটা বাজে, ডুবুরি এসে বসে আছে, আমি এইমাত্র তিনটে বাজে, ডুবুরি ওখানে বসে আছে। আমি গিয়ে বললাম, যিনি তত্ত্বাবধানে আছেন, আমি বললাম যে স্যার এরকমভাবে ডুবুরি এসে বসে আছে, একটু দেখুন।
সাড়ে এগারোটা হয়েছে।
বললো আমি লোক পাঠাচ্ছি। এই অবধি হয়েছে, জানি না এখনো পর্যন্ত ডুবুরি নেমেছে কিনা।
আপনার নামটা কি?
আমার নাম সুকুমার সিং। সুকুমার সিং।
সিং।